কোন জায়গা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ।
জি।
আপনার কি হয় বলেন, কি সমস্যা, কবে থেকে শুরু হয়েছে?
আমার ওয়াইফ। আমার ওয়াইফ অ্যাকচুয়ালি আমি যখন বিয়ে করি 2008 সালে, 2018 সালে, আগে থেকে একটু নর্মাল ছিল, এরকম আলগা আস্তে যাস্ত মানে একটা জিনিস একটা ছিল। তাই আমি বিয়ের পরে লং টাইম ভালো ছিল, হঠাৎ মাঝে মাঝে এটা আসে, আসার পরে ওকে ডিস্টার্ব করে, ডিস্টার্ব করার পরে ও হাতগুলো ব্যাকা হয়ে যায় আর বুকে চাপ দিয়ে রাখে, প্রায় এটা 10-15 মিনিট থাকে বা আধা ঘন্টা থাকে। তখন আমরা আসলে অ্যাকচুয়ালি ওই কিছু সুরা কালাম পরে হো দিলে বা পানি পড়া খাওয়ালে একটা চলে যায়। তো চলে যাওয়ার পরে দেখি কি ওর হাতে অথবা পিঠে অথবা শরীরে একটা লাল দাগ পড়া থাকে, যেরকম খামচি দেওয়ার মতো, এই সমস্যাটা হয় আর কি।
অত্যাচারগুলো কি কি করে, কষ্টগুলো কি কি দেয়?
অত্যাচার করে মানে ঘর থেকে বাইরে যেতে গেছে।
বাসা থেকে বেরিয়ে যেতে চায়, আর কি হয়?
হ্যাঁ,
বাসা থেকে বের আপনার একটু জোরাজুরি করে ছোটার জন্য, আমরা ধরে রাখে ওকে, তো জোরাজুরি করে আর কি।
আমার ছাড়, আমার ছাড়, আমার ছাড়, আমার এটা ধরতে দিই, এটা ওটা আমার ধরতে দিই। আমার ধরনের লেগে অনেক আগে পা থেকে ফেলে, পা থেকে উঠতেছে।
সুমাইয়া, তুমি বলতে পারবা তোমার কি কষ্ট হয়? হ্যাঁ, তুমি যেগুলো জানো, তুমি যেগুলো বুঝো সেগুলো একটু বলো তো।
কত
প্রথমত বুক চাপা দিয়ে ধরে রাখে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। দ্বিতীয়ত শরীরে খামচির মতো দাগ পড়া যায়। তৃতীয়ত আমার ঘর থেকে বের হয়ে যাইতে মনে চায়, আর যে আমার আকর্ষণ করে আমার ওইখানে যাইতে মনে চায়।
কোথায় আকর্ষণ করে, কিভাবে আকর্ষণ করে,
মানে বাহিরের থেকে শুধু ডাকে, একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে শুধু নিয়ে যাইতে চায়, কিন্তু জঙ্গলটা কোথায় আমার দেখায়, শুধু আমার এটা দেখায়।
এটা তুমি কিভাবে বুঝো? রাগ আসে শরীর, আর বাচ্চা কাচ্চা সহ্য হয়, স্বামীকে সহ্য হয়, এটা কবে থেকে?
এটা উনি আসার পর থেকে।
আপনি কতদিন যাবৎ বুঝতেছেন যে আপনাকে সহ্য করতে পারে না?
আর মনে করেন হ্যাঁ, মনে বিদেশ থেকে আসছে, মনে করেন আজকে 3 দিন ধরে, 3 দিনের ভিতরে দুদিন একদিন ভালো আসলে পরের দিন আর থাকতে পারবে।
সুমাইয়া, পিতা আবুল কালাম। আমরা অলরেডি ওনার নামটা দেখেছি। ওনার সাথে বাস্তবিক আসলে Jinnat এর ক্ষতি এগুলা আলগা থেকে হয়েছে, Jinnat থেকে হয়েছে। তো এই জিনের ক্ষতির প্রভাব এবং Jinnat এর আক্রমণের শিকার উনি। আমরা আজকে ওনার কাজ করে দেব ইনশাল্লাহ। আমাদের এখানে কাজ হওয়ার পর আজকে থেকেই, এখন থেকেই ইনশাল্লাহ ওনার সব কিছুর পরিবর্তন আসতে থাকবে। এখন আমরা এখানে যেটা পাচ্ছি, ওনার বিভিন্ন জায়গায় ব্যথা আছে, তার মধ্যে প্রচণ্ড ব্যথা হলো মাথা এবং বুকে। এই মুহূর্তেও আছে না? কোন জায়গাটায় বেশি ব্যথা?
সমস্ত শরীর
বুকে। আর কোথায়? হাত পা, এগুলো সব, এগুলো।
খিচে খিচে যাবো।
হ্যাঁ, আমরা এখনই কাজ শুরু করলে বাসায় যেরকম অস্থিরতা সে করে সেগুলো তার মধ্যে প্রকাশ পাবে।
হ্যাঁ হ্যাঁ, খিচে
আর যে জিনটা তার ক্ষতি করেছে সে জিনটা আসলে কি বলে, কি কথা বলে?
জিনটা পরে এতটুকু বলে আমার ছেড়ে দিত, ঘর থেকে বার করে দিতে, ঘর থেকে বার করে দিত।
শুধু ঘর থেকে বের মানে নিয়ে যেতে চায় আমারে।
কি কি কথা বলে সেগুলো তুমি বলতে পারো?
একবার রাত্রে ঘুমাইছিলাম, তখন আর কি আমার শরীরের উপরে উঠছে, আর আমি আয়াতুল কুরসি সূরাটা পড়তে মানে পড়বো এই সময়ের মধ্যে আবার সইরা গেছে গা। পর আর একবার আসছিল, পর আর আমার সোচ।
আচ্ছা, তার কষ্ট হচ্ছে। হ্যাঁ, তাহলে আমরা কাজ শুরু করে দিচ্ছি, আপনি তাকে একটু ধরে রাখবেন, আর যদি দেখেন যে কন্ট্রোল করতে পারতেছেন না, সাথে সাথে আপনিও ধরবেন। দুরূদ শরীফ পড়েন মনে মনে। এই যে আপনার ধরা হয়নি, ও কিন্তু অনেক চিল্লাপাল্লা করবে, ভালো করে ধরেন, ওর বগলের নিচে দিয়ে হাত দেন। হ্যাঁ, এইভাবে ধরেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শক্ত করে ধরেন। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আরে অমুকের বাচ্চা, তোর মনে আছে 2017 সালে তুই আমার বন্দি করছিলি?
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আরে অমুকের বাচ্চা, তোর মনে আছে তুই 2017 সালে আমার বন্দি করছিলি?
আপনার তো ধরা হচ্ছে না,
তুই আমার আমি ওরে ভালোবাসি দেখে আমি বার করছি।
আপনি কি ধরতে পারতেছেন? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আমারে তুই কি লিগে বন্দি করছিলি? গোলাপের মাদ্রাসার বিচার তুই আমার বন্দি করছিলি? অমুকের বাচ্চা, আমি ছুটতে পারি না মনে করছ?
আপনি ধরতে পারেন না, বগলের নিচে দিয়ে হাত ঢুকান, এখানে ধরেন।
তুই আমারে বন্দি করছিস?
আব্দুল্লাহ
তুই বন্দি করছিস?
ধরেন তো ভালো করে।
তুই বন্দি করছিস আমারে, তুই বন্দি করছিস, তোর মনে নাই? তোর মনে নাই তুই যে বন্দি করছিস? আম্মা,
সঠিক সত্য কথা বলবেন। আপনি কবে আসছেন, কেন আসছেন, কি কি ক্ষতি করছেন, কথা বলেন।
আমি ওরে ভালোবাসি, আমার
আর আসবেন কখনো? আপনি কেন আসলেন আপনি জানেন?
অসম্ভব, আমি ওরে ভালোবাসি।
হ্যাঁ, আপনি আর ক্ষতি কেন করতেছেন?
আমি ক্ষতি করি না, আমি কোনো ক্ষতি করি না।
কে ক্ষতি করে?
আমি ওর পাশে কোনো কেউ সহ্য করতাম না।
আমি এখন তারে পানি মারবো, পানি মারলে সে কষ্ট পাবে আর চিৎকার দিবে, ভালো করে ধরে রাখেন।
জি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা।
আমার কথা শোন, আমার কথা শেষ হয় নাই। শোন, আমি আর কোনো ক্ষতি করতাম না, কিন্তু আমি আরো সংসার করতে দিতাম না, আমি আরো সংসার করতে দিতাম না যদি কোনো ক্ষতি করস।
আপনি আপনার কোনো কথা শোনা হবে না, আপনাকে আমরা যা বলবো আপনাকে তাই শুনতে হবে। আপনার কোনো কথা শোনার জন্য আমি আপনাকে ডাকি নেই, ধরে রাখেন, আমি কঠিন শাস্তি দেব এখন।
যতই কিছু কর আমি যাইতাম না, আমার আরো না মাইয়া আছে, আমার আরো আছে, আমার দল আরো আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান ওয়া মা বাইনাহুমার রহমান ওয়া মা বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. يا رب يا كريم يا حي يا قيوم يا رب يا كريم يا حي يا قيوم.
যতই কিছু কর, যতই কিছু কর, আমি যাইতাম না, আমি গেলে আমার দল হইব।
সে কোন অবস্থায় যেতে পারবে না, উঠাই রাখেন, উঠান। আচ্ছা নিচেই বসেন, সমস্যা নেই, নিচেই বসেন, শুধু ধরে রাখেন, ধরে রাখেন, আমি ওকে আটকে রাখছি, ধরে রাখেন। بسم الله الرحمن الرحيم. إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم يصلونها يوم الدين وما هم عنها بغائبين وما أدراك ما يوم الدين ثم ما أدراك ما يوم الدين يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله. সুমাইয়া, তোমার সান কেমন লাগতেছে একটু বলো।
এখন একটু ভালো লাগতেছে,
তোমার এতদিনের যে কষ্টগুলো ছিল, মাথা বার হয়ে থাকতো, অসহ্য যন্ত্রণা ছিল, তারপরে বুকের চাপ ছিল, বাসা থেকে বের হয়ে যেতে মন চাইতো, কাউকে সহ্য করতে পারতো না। এখন অল সাইড তোমার কাছে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হাঁটতে কোনো কষ্ট? একটু দাঁড়ায় একটু হাঁটো তো, হাঁটো একটু, স্বাভাবিক হাঁটাচলা করতে পারতেছো?
না, হাঁটতে তো কোনো কষ্ট হয় না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। শ্বাস নিতে কোনো কষ্ট হয়? বুকে কোনো চাপ আছে?
না,
আলহামদুলিল্লাহ। আজকে কতদিন পরে তোমার কাছে পরিপূর্ণ সুস্থ মনে হচ্ছে?
কি 5-6 মাস যাবত আর কি।
6 মাস।
হ্যাঁ।
আজকে আরও কিছু কাজ আছে, এগুলো আজকের মধ্যে আমরা সমাধান করে দিচ্ছি। এরপর আগামী 20 দিন পর আসলে তখন আমরা বন্ধের কাজটা করে দেবো ইনশাল্লাহ। আপনারা আগামী 20 দিন পর আসবেন, তখন আমরা আসলে দেখবো যে আপনাদের রোগীর অবস্থাটাও জানবো, এই 20 দিন আর কোনো ধরনের কোনো সমস্যা ওনার হয়েছে কিনা, বাদ বাকি কাজটাও করে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে?
সুমাইয়া, আপনার নাম কি?
মোহাম্মদ মাসুদ রানা।
মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা। জি
আপনারা স্বামী স্ত্রী না?
জি।
আপনার ওয়াইফের সমস্যা ছিল, কয়দিন আগে আসছিলেন?
20 দিন আগে।
20 দিন।
জি।
তো কি সমস্যা নিয়ে আসছিলেন এগুলো একটু সংক্ষেপে বলেন, ওনার যে কষ্টগুলো ছিল আর চিকিৎসা করার পর থেকে এই পর্যন্ত কেমন আছে এগুলো একটু বলেন।
ছিল সমস্যা ছিল, একটা আলগা সমস্যা ছিল, জিনের আসর ছিল।
ওনার উপরে Jinnat এর সমস্যা ছিল, আমরা ওই দিন এটাকে হাজির করেছিলাম, তার থেকে কথা নিয়ে এটাকে আজীবনের জন্য তাড়িয়ে দেওয়া হয়েছে।
জি জি।
তো এই পর্যন্ত কেমন আছে একটু বলেন।
এখন চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ। এখন আর আগে যে সমস্যাটা হয়তো ওইটা আর সমস্যা বোধ করে না, ওইটা এখন আসলে ডিস্টার্ব করে না। এখন সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা একটা ভালো আছি, সুখী আছি।
আলহামদুলিল্লাহ।
জি
সুমাইয়া আপনি ঠিক আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে আজীবন ভালো রাখুক। আপনার ওই যে বুকে প্রচণ্ড চাপ দিত না, আর ওই যে খামচি দিতে বলছিলেন, ওগুলা নতুনভাবে আর কোনো খামচির দাগটা পাইছেন?
জি। না এরকম।
সব সাইড থেকে আল্লাহর রহমতে ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ সব ঠিক।
এর হলো মূলত Jinnat এর সমস্যা, যেটা পেয়েছিলাম এটা জিন সরাসরি তার উপরে এসে হাজির হইত এবং ওই জিনটাই মূলত তার ক্ষতিগুলো করেছে।
জি
তো আমরা সর্বোচ্চ কাজটা করে দিয়েছি এবং আল্লাহ তাআলার কালামের মাধ্যমেই এই জিনটাকে আজীবনের জন্য তাড়িয়ে দিয়েছি। আল্লাহ যদি হেফাজত করেন সুমাইয়াকে, ইনশাল্লাহ এই জিন এবং পৃথিবীর অন্য কোনো জিন তার গায়ে এসে আরেকবার টাচ করবে, আরেকবার ধরবে, আরেকবার আক্রমণ করবে, এই সুযোগ আর নাই ইনশাল্লাহ। যে সমস্ত জায়গায় গেলে আপনার ভয় লাগে, ওই সমস্ত জায়গায় আজকের থেকে বেশি করে যাবেন। আপনি স্বাভাবিক চলাফেরা করবেন, স্বাধীনভাবে চলাফেরা করবেন। Jinnat এর ভয়ে, জাদুর ভয়ে কোনো আমল নাই, জাদুর ভয়ে কোনো জায়গায় যাওয়া থেকে বারণ নাই। আপনার এমন কোনো নির্দেশনা নাই যে সমস্ত জায়গায় গেলে আপনাকে আবার জিনে ধরবে, আবার আক্রমণ করবে, আবার আপনি এফেক্টেড হবেন, এমনটি হবে না ইনশাআল্লাহ। তাহলে সব জায়গায় যেতে পারবেন, সব কিছু খাবার দাবার খেতে পারবেন, সব কিছু স্বাভাবিকভাবে চলাফেরা, অর্থাৎ স্বাভাবিক সুস্থ মানুষ যেমন চলাফেরা করে আপনি আজকের থেকে ওইভাবেই চলাফেরা করতে পারবেন।
জি
ঠিক আছে? এই কয়দিন কি কোনো ভয় নিয়ে চলছেন না স্বাভাবিকভাবেই চলছেন?
দুটোটাই।
হ্যাঁ, কিন্তু কোনো সমস্যা তো হয় নাই, কিন্তু মনের একটা ভয় মাঝে মাঝে কাজ করছিল, কেমন?
জি
আজকে থেকে ওই মনের ভয়ও রাখবেন না। ভয় করলে একমাত্র আল্লাহ তাআলাকেই ভয় করা উচিত, যিনি আমাদেরকে হেফাজতে রাখতেছেন, যিনি আমাদের হেফাজতকারী, যিনি আমাদের রিজিক দিচ্ছেন, যিনি আমাদেরকে সর্বসাইড থেকে হেফাজত করতেছেন। তো আল্লাহ তাআলার কাছেই সবসময় এই শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ তাআলা এই কঠিন মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করছে। ঠিক আছে?
জি।
সাথে কোন Tabij আছে? আগে ছিল? আলহামদুলিল্লাহ। তাহলে সুস্থ থাকেন, দোয়া করেন। আর কিছু বলবেন? আল্লাহ হাফেজ, ভালো থাকেন।